সকালবেলায় একঘেয়ে রুটি তরকারি যদি খেতে ভালো না লাগে তাহলে অবশ্যই এই রেসিপিটা একবার হলেও বাড়িতে ট্রাই করে দেখতে পারেন। ভীষণ হেলদি একটি রেসিপি, খেতেও কিন্তু অসাধারণ টেস্টি হয়। নামমাত্র তেল দিয়ে এক কাপ আটা দিয়ে তৈরি করে নিয়ে যায় মাত্র দশ মিনিটে। এটা আপনারা বাচ্চার টিফিনে তৈরি করে দিতে পারেন, খেতে কিন্তু ভীষণ পছন্দ করবে আর খেতেও কিন্তু অসাধারণ হয়। তাহলে বন্ধুরা চলুন দেখে নিই আজকের রেসিপি। সবার প্রথমে একটা বড় বাটিতে নিয়ে নিলাম এক কাপ আটা, দিয়ে দিলাম হাফ চামচ নুন। নুন দিয়ে আটাটা খুব ভালো করে মিশিয়ে নেওয়ার পর এবার অল্প অল্প জল দিয়ে একটা ব্যাটার তৈরি করে নিতে হবে। আমি যে কাপ মেপে আটাটা দিয়েছি সেই কাপ মেপে এক কাপ জল দিয়ে নিচ্ছি। তবে জলটা কিন্তু নর্মাল জল দিয়েছি এখানে আমি, আর জলটা কিন্তু একবারে ব্যবহার করবেন না। যে কাপ মেপে আটাটা নিয়েছিলাম সেই কাপ মেপে এখানে আমার দেড় কাপ জল লেগেছে। ব্যাটারটা ঠিক এরকমভাবে তৈরি করে নিতে হবে। তারপরে ঢাকা দিয়ে রেস্টে রেখে দেবো পাঁচ মিনিট। অন্যদিকে আমি কড়াইতে দিয়ে দিচ্ছি এক চামচ সাদা তেল। তেলটা গরম হলে গ্যাসের ফ্লেম লোতে রেখে এর মধ্যে দিয়ে দেবো হাফ টি স্পুন কালো সর্ষে, দিয়ে দিচ্ছি এক চামচ চানা ডাল বা ছোলার ডাল। এবার লো ফ্লেমে এটা ত্রিশ থেকে চল্লিশ সেকেন্ড একটু নাড়াচাড়া করে নেবো বা হালকা করে ভেজে নিচ্ছি। দেখুন ভেজে নেওয়া হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেবো একটা মিডিয়াম সাইজের মিহি করে কুচানো পেঁয়াজ। পেঁয়াজটা এবার দশ থেকে কুড়ি সেকেন্ড একটু নাড়াচাড়া করে নেবো হালকা করে। এবার এর মধ্যে বাকি উপকরণগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে দেবো এর মধ্যে লঙ্কা কুচি। এখানে আমি দুটো লঙ্কা একদম মিহি করে কুচি করে নিয়েছি, তবে ঝাল আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন। দিয়ে দিচ্ছি হাফ চামচ গ্রেট করা আদা। আর এখানে দিচ্ছি একটা মিডিয়াম সাইজের টমেটো একদম মিহি করে কুচি করে নিয়েছি, ভেতরের বীজগুলো আমি ফেলে দিয়েছি। এবার একটু নাড়াচাড়া করে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দেবো হাফ চামচ নুন। নুনটা ব্যাটারে ব্যবহার করা হয়েছিল সেই বুঝে নুনটা দিতে হবে। আর এর মধ্যে দিয়ে দেবো এক পিঞ্চ মতন হলুদ। এই সময় আমি গ্যাসের ফ্লেম লো টু মিডিয়ামে রেখেছি। লো টু মিডিয়ামে রেখে এটা এক মিনিট একটু হালকা করে সাতলে নিতে হবে। তবে টমেটো পেঁয়াজ কিন্তু দেখবেন গলে না যায়। এর কাঁচা গন্ধ চলে যাওয়ার পর এটা নামিয়ে নিতে হবে। এদিকে পাঁচ মিনিট রেস্টে রাখার পর ঢাকনাটা খুলে নিলাম। সরাসরি এই মিশ্রণটা, পেঁয়াজ টমেটোর মিশ্রণটা দিয়ে দিচ্ছি ব্যাটারের মধ্যে। এবার এর মধ্যে দিয়ে দেবো ফ্রেশ ধনেপাতা কুচি। আপনাদের কাছে যদি কারি পাতা থাকে তাহলে আপনারা সর্ষে আর ডালটা যখন ফোড়ন দিয়েছিলেন সেই সময় কারি পাতা কুচি দিতে পারেন কিছুটা। দেখুন ব্যাটারের টেক্সচারটা কিন্তু ঠিক এরকম এসছে। গ্যাসে একটা তাওয়া বসিয়ে দিয়েছি রুটিটা ভাজার জন্য। এবার সামান্য একটু তেল দিয়ে এটা খুব ভালো করে তেলটা এইভাবে একটা ব্রাশের সাহায্যে ছড়িয়ে নিতে হবে। তারপরে গ্যাসের ফ্লেম লো টু মিডিয়ামে রেখে এখানে দুই হাতা ব্যাটার দিয়ে এইভাবে ছড়িয়ে গোল করে দেব।
আপনারা যেরকম বড় বা ছোট সাইজ করতে চান সেই অনুযায়ী ছোট বড় করতে পারেন। এবার কালারটা হালকা একটু চেঞ্জ হওয়ার পর উপর থেকে দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণে সাদা তিল। এতে করে দেখতেও বেশ ভালো হয় আর খেতেও কিন্তু অসাধারণ হয়। দেখুন আমি ওপরটা হালকা একটু কালারটা চেঞ্জ হওয়ার পর ওপরে সামান্য একটু তেল ব্রাশ করে দিচ্ছি। কালারটা যখন পুরোপুরি এরকম চেঞ্জ হয়ে যাবে তারপর এটা উল্টে এইভাবে হালকা চেপে চেপে এটা ভেজে নিতে হবে। ভাজতে খুব একটা বেশি সময় লাগে না। উল্টে পাল্টে এটা তিন থেকে চার মিনিটের মধ্যে এক একটা তৈরি হয়ে যায়। একইভাবে আমি প্রত্যেকটা তৈরি করে নিচ্ছি। আপনারা অবশ্যই এইভাবে বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন, অসাধারণ লাগে। আপনারা এমনিও খেতে চাই পারেন, আবার এটা টমেটো সসের সঙ্গেও খেতে কিন্তু অসাধারণ হয়। দেখুন একইভাবে আমার এটাও তৈরি করা হয়ে গেছে। আজকের ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করবেন। আর আপনারা অবশ্যই বাড়িতে বানিয়ে আমাকে জানাতে ভুলবেন না কেমন হয়েছে।